আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে আপনারা অনলাইনের মাধ্যমে ভূমি উন্নয়ন কর বা খাজনার আবেদন করবেন, সেই খাজনাটি পরিশোধ করবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। খাজনার আবেদন করার জন্য শুরুতে আপনাদের যে কোনো একটি ব্রাউজারে চলে আসতে হবে। সেখানে এসে সার্চ করতে হবে land.gov.bd। এটি লিখে সার্চ করার পর আপনাদের কিন্তু ভূমির যেই সাইট রয়েছে সেখানে চলে আসবে। land.gov.bd আসার পর আপনাদের এখানে যদি অ্যাকাউন্ট করা থাকে তাহলে লগ ইন হয়ে নেবেন, আর যদি অ্যাকাউন্ট করা না থাকে সেক্ষেত্রে শুরুতে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন কিভাবে করবেন এটা নিয়ে আমার আরেকটা ভিডিও আছে, সেটার লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আমরা এখানে সরাসরি লগ ইন হয়ে দেখাচ্ছি। লগ ইন অপশানে প্রেস করার পর এখানে আপনাদের মোবাইল নাম্বার দিতে হবে এবং পাসওয়ার্ড দিতে হবে। যেই মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আপনারা অ্যাকাউন্ট খুলেছিলেন সেটা এখানে দিয়ে দিতে হবে। আমি এখানে মোবাইল নম্বর এবং পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। মোবাইল নম্বর এবং পাসওয়ার্ড দেওয়ার পর এখানে একটি ক্যাপচা কোড রয়েছে, সেটি আমাদের এখানে যেভাবে আছে সেভাবে তুলে দিতে হবে। দেওয়ার পর লগ ইন অপশানে ক্লিক করতে হবে। লগ ইন অপশানে ক্লিক করার পর আমরা আমাদের অ্যাকাউন্টে প্রবেশ করেছি। এখান থেকে যেহেতু আমরা ভূমি উন্নয়ন কর বা খাজনার আবেদন করব, সেক্ষেত্রে আমরা এই অপশনটি সিলেক্ট করব। আপনারা একই অ্যাকাউন্ট থেকে কিন্তু মিউটেশন বা নামজারি, ভূমি উন্নয়ন কর, ভূমির রেকর্ড, ভূমি অধিগ্রহণ, অর্থাৎ ভূমি সংক্রান্ত যত সরকারি সেবা আছে সব সেবা কিন্তু এই একটা অ্যাকাউন্ট থেকেই নিতে পারবেন। আমরা এখানে ভূমি উন্নয়ন কর অপশনটি সিলেক্ট করে দিচ্ছি। এখানে দেওয়ার পর এখানে দেখাচ্ছে ভূমি উন্নয়ন কর সেবায় আপনাকে স্বাগতম। এটা আমাদের ড্যাশবোর্ড। এখান থেকে আমরা যেহেতু নতুন একটি খতিয়ানের আবেদন করব, অর্থাৎ নতুন একটি খতিয়ানে খাজনা পরিশোধ করব, সেক্ষেত্রে আমাদের শুরুতেই আবেদনটি করে নিতে হবে। আবেদন করার জন্য এখান থেকে আমাদের খতিয়ান অপশনটি সিলেক্ট করতে হবে। দেখুন এখানে আগে একটি আবেদন করা হয়েছিল এবং সেটি কিন্তু অনুমোদিত হয়েছে এবং সেটি পরিশোধও করা হয়েছে। এক্ষেত্রে যেহেতু আমরা নতুন একটি খতিয়ান সংযুক্ত করতে চাচ্ছি সেজন্য নতুন খতিয়ানের তথ্য প্রদান করুন এই অপশানে একটা ক্লিক করব। শুরুতে আমাদের এখান থেকে বিভাগ দিতে হবে। বিভাগ দেওয়ার পর জেলা দিতে হবে, উপজেলা দিতে হবে, কোন মৌজায় আপনাদের জমি রয়েছে সেটি এখানে দিতে হবে, জরিপের ধরন দিতে হবে। এখানে অনেকগুলো জরিপ আছে, তবে আরএস রেকর্ড ছাড়া বা আরএস জরিপ ছাড়া কিন্তু অন্যগুলাতে খাজনা দেওয়া যায় না বর্তমানে, কারণ আরএস বা বিআরএস কিন্তু সর্বশেষ জরিপ, তাই আমাদের বিআরএস এখান থেকে সিলেক্ট করতে হবে। আপনাদের যদি নামজারি খতিয়ান থাকে সেক্ষেত্রেও আপনারা, যেহেতু এখানে নামজারি বা খারিজ অপশনটি নেই, সেক্ষেত্রে আপনারা এখান থেকে বিআরএস অপশনটি সিলেক্ট করবেন। আমরা এখান থেকে জেলা, উপজেলা, মৌজা দিয়ে দিচ্ছি। এগুলো দেওয়ার পর আমাদের এখানে খতিয়ান নাম্বারটি সংযুক্ত করতে হবে। খতিয়ান নাম্বার দেওয়ার পর এখানে যাচাই অপশন দেখতে পাচ্ছেন, আমরা যাচাই অপশনে ক্লিক করব।
যদি আপনাদেরটি আরএস খতিয়ান হয় সেক্ষেত্রে কিন্তু আপনাদের এখানে অনলাইনে যাচাইকৃত দেখাবে। যেহেতু আমরা খারিজের অর্থাৎ নামজারি খাজনা পরিশোধ করব, সেক্ষেত্রে বিআরএস সিলেক্ট করে আপনারা যদি খারিজ খতিয়ানটি দেন সেক্ষেত্রে কিন্তু এটা সিস্টেমে পাওয়া যায়নি এরকম আসবে। এটা চিন্তার কোনো কারণ নেই, আপনারা এভাবে আবেদন করবেন, আপনাদের আবেদন অনুমোদিত হয়ে যাবে, কোনো সমস্যা নেই। তারপর হোল্ডিং নাম্বার দিলাম। এক্ষেত্রে আমাদের সর্বশেষ যেই কাজটি করতে হবে সেটি হচ্ছে খতিয়ান বা দাখিলা। আমরা যদি আগে খাজনা পরিশোধ করি সেই দাখিলার কপিও আমরা এখানে দিতে পারি, আর দাখিলার কপি না থাকলে আমরা এখান থেকে খতিয়ানের কপিটি সংযুক্ত করে দেব। খতিয়ানের কপিটি আমি আগে থেকেই স্ক্যান করে রেখেছিলাম, সেটি আমি এখানে আপলোড করে দিলাম। পরবর্তীতে মালিকানার ধরন, খতিয়ানে যিনি আবেদন করছেন তার নামে কি রেকর্ড আছে বা খতিয়ানে কি তার নাম আছে, নাম যদি থাকে সেক্ষেত্রে নিজস্ব মালিকানা দেবেন। যদি যিনি আবেদন করছেন তিনি যদি উত্তরাধিকার সূত্রে জমি পেয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু উত্তরাধিকার মালিকানা অপশনটি সিলেক্ট করতে হবে। এখানে যেহেতু নিজস্ব মালিকানা তাই নিজস্ব মালিকানা দিয়ে এখানে সংরক্ষণ অপশনে ক্লিক করে দিলাম। সংরক্ষণ অপশানে ক্লিক করার পর আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের আবেদনটি সফলভাবে করা হয়েছে এবং এটি কিন্তু স্ট্যাটাস দেখাচ্ছে অপেক্ষমান। আবেদন করার পর স্ট্যাটাস আপনাদের অপেক্ষমান দেখাবে। সাধারণত ইউনিয়ন পর্যায়ের ভূমি অফিস থেকে এই আবেদনটি দেখার পর 24 থেকে 48 ঘন্টার মধ্যে আবেদনটি অনুমোদন করা হবে। অনুমোদন করা হলেই কিন্তু আপনারা খাজনাটি পরিশোধ করতে পারবেন অনলাইনের মাধ্যমে। দেখুন এখানে অপেক্ষমান দেখাচ্ছে, যখন এটা অনুমোদন করা হবে তখন আপনারা হোল্ডিং তালিকার মধ্যে এটা দেখতে পাবেন। হোল্ডিং তালিকার মধ্যে এটা দেখতে পেলে এইখানে আই অপশানে ক্লিক করলে কিন্তু আপনারা সরাসরি খাজনা পরিশোধ করতে পারবেন। এটা হচ্ছে আগে যে খাজনাটি পরিশোধ করা হয়েছিল সেটি, নতুন যেই খাজনাটি পরিশোধ করা হয়েছে সেটি কিন্তু অনুমোদন করা হলেই এখানে হোল্ডিং অপশানে দেখতে পাবেন এবং এখান থেকে আপনারা খাজনাটি কাটতে পারবেন। পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো কিভাবে আপনারা খাজনাটি পরিশোধ করবেন এটি অনুমোদন দেওয়ার পর। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এমনই আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের পেজটিকে ফলো করে দিন অথবা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সবাইকে।